রোহিঙ্গাদের জন্য বাংলাদেশ যে মানবিক সহায়তা দিয়ে যাচ্ছে আন্তর্জাতিক সম্প্রদায়ের সেটি অবহেলার কোনো সুযোগ নেই। মানবিক এই সহায়তাকে প্রাধান্য দিতেই হবে বলে জানিয়েছেন জাতিসংঘ মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস। বিকেলে রাজধানীর এক হোটেলে যৌথ সংবাদ সম্মেলনে তিনি বলেছেন, রোহিঙ্গা সংকট সমাধানে জাতিসংঘ প্রতিশ্রুতিবদ্ধ। বাংলাদেশের নাজুক সময়ে আন্তর্জাতিক সম্প্রদায়ের হাত বাড়ানো উচিত বলেও তিনি জানিয়েছেন। বলেছেন, বাংলাদেশ জাতিসংঘ শান্তিরক্ষায় অন্যতম সহযোগী এবং শান্তিরক্ষী বাহিনীর সদস্যরা বিশ্বের বিপদসংকুল জায়গাগুলোতে জীবনের ঝুঁকি নিয়েই কাজ করে থাকে। গণতন্ত্র উন্নয়নের পথে এগোতে বাংলাদেশের সাধারণ মানুষের আশাবাদ চমৎকৃত করেছে বলেও জানান জাতিসংঘ মহাসচিব। বাংলাদেশের ভবিষ্যৎ নির্মাণে জাতিসংঘ সবসময় বন্ধু হিসেবে পাশে থাকবে বলে জানান তিনি। আর এ সময় পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন বলেছেন, সংস্কারের সর্বোচ্চ সহযোগিতার আশ্বাস দিয়েছে জাতিসংঘ। বাংলাদেশ নিয়ে অপপ্রচারে উদ্বেগ জানিয়েছে জাতিসংঘ মহাসচিব।
I want to thank Chief Advisor Yunus.
Advisor of the Government of Bangladesh.
By offering Rohingya refugees sanctuary, Bangladesh has demonstrated solidarity and human dignity, often at significant social, environmental and economic costs. The world must not take this generosity for granted.
Draw the urgent attention of the international community to extend all-out support to stand by the Rohingyas, to keep spotlight on them, the most discriminated people on the, of the world. He also assured to provide his support to the successful holding of the U N conference on Rohingya in September two thousand twenty-five.